হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম মোটোমাইলস বিডি চ্যানেলের পক্ষ থেকে। ইউটিউব এবং ফেসবুক থেকে যারা আমাদেরকে দেখছেন, আশা করি আপনাদের দিনটা অনেক শুভ যাচ্ছে। আজকে রৌদ্রোজ্জ্বল একটা দিন, শুক্রবার ফ্রাইডে, সকালবেলা বের হয়েছিলাম একটা কাজে, একটু ফর্মাল গেট আপ নিয়ে বের হয়েছিলাম, একটা প্রফেশনাল কাজ ছিল, সে কাজটা শেষ করে এখন বাসার দিকে যাচ্ছি। সো শুক্রবার এখন বাজে 12টা 12, এখনো রাস্তায় ভালোই জ্যাম পাওয়া যাচ্ছে। যদিও এই জ্যামটা হচ্ছে জাস্ট গাড়িগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে যাত্রী নিচ্ছে, নামাচ্ছে, সেজন্য এই যে রাস্তার মাঝখানে ওনাদেরকে নামাই দিল। তো বেসিক্যালি মাঝখানে অনেকদিন ভিডিও করা হয় নাই, কিছু আগের ভিডিও ছিল, সেই ভিডিওগুলাই আপনাদের কাছে আমি এতদিন প্রেজেন্ট করে আসছি। প্রায় 3 থেকে 4 সপ্তাহের মতো একটা ব্রেকের পরে আজকে হঠাৎ করে আবার ভিডিও করতেছি। আমার বাইকটাও কয়েকদিন ধরে চালানো হচ্ছে না, জাস্ট দেখা যায় উইকেন্ডেই একটু বাইক নিয়ে বের হওয়া হয়। মাঝখানে অনেকদিন গ্রামের বাড়িও যাচ্ছি না, ফ্যামিলি ঢাকাতে আছে সেজন্য। বাইকও প্রায় 1.5 সপ্তাহ পরে আজকে বের করলাম। ঢাকা শহরে আসলে যারা আমরা বাইক চালিয়ে অভ্যস্ত, তাদের বাইক ছাড়া কোথাও মুভ করতে আসলে আনইজি ফিল হয়। আর এটা আছে আমাদের কাছে একটা কনভিনিয়েন্ট হয়ে গেছে। যেমন আমি মাঝখানে যখন প্রায় 6 থেকে 7 মাস বাইক ছাড়া ছিলাম, আমার কাছে মুভ করতে অনেক আনইজি লাগতো, প্যারা মনে হতো, কারণ আমি তো বাইকই ইউজ টু, সেজন্য বাইক ছাড়া আর কি বের হইতে বেশি একটা ভালো লাগতো না। এখন আছি এয়ারপোর্ট এরিয়াতে। তো যেটা বলছিলাম যে বাইকের বয়স অলরেডি 3379 কিলোমিটার। মোটামুটি বাইক আমার দিনের হিসাবে বাইক তো আসলে কম চালানো হয়। বাইক কিনেছি তো অনেক দিন, সেই কুরবানি ঈদের সময়।
সো এর মধ্যে যে প্রবলেমগুলো পাচ্ছিলাম সবগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর FZS version 4 এর যে মাইলেজটার জন্য অনেকে আমাকে ভিডিও করতে বলছিলেন। সো আমি আজকে তেল নিব, আমার তেল নেওয়ার পরে আমি মাইলেজ কত পাচ্ছি সেটা আপনাদের সাথে আজকে এই ভিডিওতেই আমি শেয়ার করার চেষ্টা করব। আমার প্ল্যান আছে, আমি ম্যাক্সিমাম টাইমে হচ্ছে তেল নেই ইসিবি থেকে কালশির দিকে একটা ইয়ে পড়ে, পাম্প পড়ে সুমাত্রা, সুমাত্রা থেকে তেল নেওয়া হয়। সো আজকেও ওদিক থেকেই তেল নিব, সুমাত্রা থেকে, দেখি কত মাইলেজ পাই। এখন গাড়িতে দেখাচ্ছে হচ্ছে এক দাগ কমে গেছে। সো আমি ট্রাই করি হচ্ছে সবসময় টাঙ্কি ফুল রাখার জন্যই, যখনই এক দাগ বা দুই দাগ কমে যায় তখনই আমি তেল নিয়ে ফেলি। সো মাইলেজটা ম্যাক্সিমাম টাইমই আমি হচ্ছে এই গাড়িতে যেটা পাচ্ছি যে ঢাকা শহরে সিটিতে জ্যামের মধ্যে চালালে অন এভারেজ 44-45 দেয়। আর ঢাকা শহরের বাইরে গেলে যেমন হাইওয়েতে যখন যাওয়া হয় তখন মাইলেজ একটু বেড়ে যায়, তখন 50-এর 51-52 এরকম পাই। তো কিছু কিছু যেহেতু ইয়ামাহার একটা অ্যাপস আছে, সেটা হচ্ছে ওয়াই স্পার্ক, সরি নামটা ভুল বলছিলাম, ওয়াই স্পার্ক নামে একটা অ্যাপ আছে। সেই অ্যাপে ব্লুটুথ কানেক্টের মাধ্যমে সব ম্যাক্সিমাম ইনফরমেশনই পাওয়া যায়। সেই ইনফরমেশনে মাইলেজটাও শো করে, বাট সেই মাইলেজটা আসলে কতটুকু অথেন্টিক আমি এটা নিয়ে একটু কনফিউজড। ওখানে দেখা যায় কোনো কোনো সময় মাইলেজ আমার, আমি ইয়েতে গেছি, আপনার হাইওয়েতে আছি, হাইওয়েতে আমার মাইলেজ শো করতেছে প্রায় 63, 61, সো এরকম মাইলেজ আমাকে শো করে। সো ওইটা আসলে কতটুকু অ্যাকচুয়াল সেটা নিয়ে আমারও একটু কনফিউশন থেকে যায়। তো আমি ম্যাক্সিমাম সময় হচ্ছে হিসাব করি যখন টাঙ্কি টু টাঙ্কি ফুল করি, আমি হচ্ছে ট্রিপ টুতে আমার যখনই আমি টাঙ্কি ফুল করি তখনই হচ্ছে ট্রিপ টুটাকে আমি জিরো করে দিই। তো কত টাকার তেল ঢুকলো, কত কিলো চালালাম সেই হিসাব বের করে আমি মাইলেজ ক্যালকুলেট করি। তো ম্যাক্সিমাম টাইমে আমি মাইলেজ ক্যালকুলেশন করে পাইছি 47-48 এরকম অন এভারেজ দিচ্ছে। তো সেটাই আজকেও টেস্ট করব আপনাদের সামনে, দেখি কত পাওয়া যায়। কথা বলতে বলতে খিলক্ষেত এসে পড়ছি অলরেডি। আর এদেরকে হচ্ছে সন্দেহ করার যথেষ্ট কারণ আছে, এই যে ডান পাশে যারা ছিল, কারণ রাস্তার মধ্যে ছিনতাই বলেন, গাড়িতে ছিনতাই বলেন, এরকম লোকরাই বেশি করে।
তো মাইলেজ জিনিসটা আসলে কি, মানে এক একজন রাইডারের চালানোর উপর ডিপেন্ড করে। যেমন আমি হচ্ছে মিডিয়াম রেভ, আমি তত একটা প্রেশার দেই না, আমি অলওয়েজ ট্রাই করি হচ্ছে 4-5-এর মধ্যে রেখেই হচ্ছে গাড়ি গিয়ার শিফট করার। তো সেক্ষেত্রে দেখা যায় আমি যে ধরনের মাইলেজ পাচ্ছি, আপনি যদি আরপিএম এর কাটা একটু বেশি করে মেনটেন করেন, আর একটু পুশিং করেন, তাহলে আপনি মাইলেজ কম পাবেন, এটাই স্বাভাবিক। অন এভারেজে এই গাড়ির যেটা সার্ভিস সেন্টারে কথা বলে জানতে পারলাম যে অন এভারেজে এই গাড়ি আপনার 45-এর মতো মাইলেজ দেয়, যেটা একটা 150 সিসির বাইকে I think খারাপ না। আর আমরা বাঙালিরা অবশ্যই একটু সাশ্রয়ী জিনিস পছন্দ করি, তো সাশ্রয়টা হলে আমাদের সবার জন্যই ভালো। আর আমি হচ্ছে ডাবলিং খুব কম চালাই, কারণ আমার সাথে ডাবলিং বেশি একটা হয় না, তো সেজন্য ডাবলিং খুব একটা চালানো হয় না। শুক্রবারের হিসাবে কিন্তু রাস্তায় ভালোই গাড়ির চাপ আছে। সো অলরেডি হচ্ছে আমি ইসিবি পার হলাম মাত্র, আর একটু সামনেই হচ্ছে তেলের পাম্প, সেখানে চলে যাব। একটা জিনিস কনফার্ম করতে হবে, এখানে কার্ডে পেমেন্ট করতে পারবো কিনা। আমি যতটুকু জানি এখানে কার্ডে পেমেন্ট করা যায়, ক্যাশ সাথে নিয়ে আজকে আসিনি। এই সুবিধাটা এখন সব ম্যাক্সিমাম তেলের পাম্পে দিলেই ভালো। যে দিনকাল পড়ছে ক্যাশ ক্যারি করাটাও এখন ভয় লাগে। এখানে জ্যাম কেন? ভাইয়ার জন্য জ্যাম তৈরি হয়ে আছে। এনিওয়ে আমি এখন বামে ঢুকবো, সুমাত্রা ক্লিয়ার। ও লম্বা জ্যাম, এখানে একটাই সমস্যা, সেটা হচ্ছে লম্বা সিরিয়ালে পড়ে থাকতে হয়। মোটামুটি সিরিয়ালের শেষের দিকে আছি, সামনে আর মাত্র একজন। ভাই যতটুকু ঢুকে কার্ডে দিব। এই জং জং পড়ে যাইতেছে।
565 টাকা। 565 টাকার তেল ঢুকলো। চলেন হিসাব করি, একটু ছায়াতে দাঁড়াই। ছায়া কোথায়? এখানে তো সবই গরম। সামনে যেয়ে দাঁড়িয়ে তারপর হিসাব করব। তেল নিতে যায় টাঙ্কির অবস্থা দেখে তো আমার আবার একটু ভয় লেগে গেল। টাঙ্কিতে কিছু কিছু জায়গায় মরিচা পড়া শুরু হয়ে গেছে। এখন এই সমস্যাটা আসলে সবাই ফেস করতেছে। এখানে একটু খোলামেলা আছে, এখানে হিসাব করতে পারি আমরা। সেটা হচ্ছে চালালাম হচ্ছে 235 কিলো। ওকে, যেটা দেখছেন 235.5। তো আসেন আমরা এবার ইয়াতে যাই। হচ্ছে ফুল স্ক্রিন করা আছে। এখন হচ্ছে আমরা ইয়াতে যাব, ক্যালকুলেটরে যাব। ক্যালকুলেটর, আমার তেল ঢুকছে হচ্ছে 575 টাকার। 575 ভাগ হচ্ছে 122, 4.71 লিটার তেল আসছে। তো 4.71 লিটার 235.5 ভাগ হচ্ছে 4.71 লিটার। ওফ, I think আপনারা দেখতে পাচ্ছেন 50, on average 50। That's quite good, but concern point is you can show. যখন তেল নিচ্ছিলাম তখন আমার একটা জিনিস দেখে একদম আত্মা শুকিয়ে গেছে, সেটা হচ্ছে কিছু কিছু জায়গায় জং পাচ্ছি আমি। এই যে জং এবং এই যে জং, এটা কি ভিতরে পর্যন্ত চলে গেছে নাকি? এই জায়গাটা ম্যাক্সিমাম টাইম খালি থাকে, তেল থাকে না। সো এটা একটা কনসার্ন পয়েন্ট, সার্ভিস এটা দেখাইতে হবে। আর অবভিয়াসলি আমরা এইটাকে এখন জিরো করে নিব। রিসেট বাটনে চাপ দিলাম, জিরো হয়ে গেল।
সো এভারেজ এখানে দেখাচ্ছে হচ্ছে, বাইকে দেখাচ্ছে 51.9, আর আমার হিসাবে আমি পেলাম হচ্ছে 50। সো যেটা হচ্ছে কনক্লুশন, 50 অন এভারেজ ঢাকা, কুমিল্লা এবং হচ্ছে সাভার, এই তিন জায়গায় হচ্ছে চালানোর পরে, এই তিন জায়গায় 235 কিলোমিটার চালানোর পরে আমার এটা হচ্ছে on average mileage. I think যারা এই বাইকের মাইলেজ নিয়ে জানতে চাচ্ছিলেন তাদের ধারণাটা বুঝে গেছেন। সো মাইলেজের ভিডিও করতে যেই কিন্তু আমার আরেকটা জিনিস যেটা পেয়ে গেলাম সেটা হচ্ছে যে ট্যাঙ্কিতে জং। আমি অলওয়েজ তেল হচ্ছে আপনার ইয়েতে রাখি, ফুলের দিকে রাখি। এখন প্রবলেম হচ্ছে জং কখন আসে, জং আসে হচ্ছে যদি আপনার বৃষ্টির পানি অথবা নর্মাল পানি যদি আসে সেক্ষেত্রে। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের দেশের যে তেল, সেই তেলের সমস্যার কারণে, তেলে মিক্স আপের কারণেই কিন্তু এই জংটা এখন বেশি আসতেছে। এটা শুধু যে ইয়ামাহা কোম্পানিতে আসতেছে তা না, আপনি প্রত্যেকটা কোম্পানি এখন এটা নিয়ে সাফার করতেছে, প্রত্যেকটা কাস্টমারই এটা নিয়ে সাফার করতেছে, সবাই ভয়ে থাকে। এখন সেটা আমিও তো সাফার অলরেডি শুরু করে ফেলছি। আর এগুলো হচ্ছে এফআই বাইক, এফআই বাইকে যদি একবার জং পড়ে আর এফআইতে যদি জং যায় তাহলে তো আসলে খুবই সমস্যা। সো আশা করি এটার আপডেটও আপনাদেরকে আমি দিব, সামনে কি অবস্থা কি হয়। আর এটা নিয়ে আমার দেখি একদিন ইয়ামাহা সার্ভিস সেন্টারে যেয়ে এটা নিয়ে তাদের সাথে কথা বলতে হবে। আশা করি ভিতরে যাতে জং না হয়, যতটুকু আছে ততটুকুই যাতে থাকে আর না বাড়ে। এলাকার মধ্যে এসে পড়ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটাতে আপনারা মাইলেজ সম্বন্ধে একটা ধারণা পেতে পারলেন, যেটাকে আমরা ট্যাঙ্ক টু ট্যাঙ্ক হিসাব বলি আর কি, tank full to tank full. So যদি হিসাবে একটু এদিক ওদিক হয়ে থাকে সেজন্য I am sorry, but on average 50 to 48 এটাই হচ্ছে অ্যাভারেজ মাইলেজ এই বাইকের। যদি আপনি একটু স্মুথলি ড্রাইভ করেন তাহলে, আর যদি টানাটানি করেন তাহলে আপনি মাইলেজ কম পাবেন, এটাই স্বাভাবিক।
Thank you for joining with us and continuing the video till now. যারা এই পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আর আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।